আল্লাহর নবীর সাহাবী বলেন, লাম্মা কাদিমনাল মাদিনা, আমরা যখন মদিনায় যাইতাম দ্রুত গতিতে সাওয়ারি থেকে নাইমা নুকাব্বিলু ইয়াদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর হাত মোবারকে চুম্বন করতাম, রিজলাইহি, এবং রাসূলুল্লাহর কদম বসি করতাম। সুবহানাল্লাহ।
সালামের মধ্যে আবার হাতে হাত দিয়ে পাও ধরা লাগে। আবার এই সালামের ভিতরে আরেকটা যোগ হয়েছে আমাদের দেশে, পাও ধরে সালাম করা। বড় বিষয় তো মিস করে ফেলেছি। হ্যাঁ, নতুন বউ নতুন জামাই শ্বশুর বাড়িতে গেলে পায়ে ধরে সালাম না করলে আস্ত বেয়াদবের গোষ্ঠী ছাড়া কিছু না। যে এগুলা মুখস্থ করে নিয়েছে, ভিত্তিহীন কারবার। এত সুন্দর জান্নাতের সালামকে কোথায় নিয়ে নষ্ট করে দিয়েছি, আল্লাহর কাছে দায়ী হয়ে যাব আমরা। পায়ের সঙ্গে সালামের কোনো সম্পর্ক নাই। তার মধ্যে কিছু কিছু লোক আবার আরেকটু উত্তম তরিকায় সালামকে পায়ে ধরেন, বলে মা বাবাকে আর ওস্তাদ আর শ্বশুর শাশুড়িকে পায়ে ধরে দেওয়া যায়, বাকিদেরকে না দেওয়াই ভালো। এই কথা কোন কিতাবে লেখা আছে? আহারে আল্লাহ, ফতুয়ার কোন গ্রামে গঞ্জে সমাজে এত ফতুয়া আছে, কোরআন হাদিসে তার কোনো তার কিছুই খুঁজে পাবেন না।
বর্তমান সময়ে সমাজের ভিতরে যে প্রচলন রয়েছে পায়ে হাত রেখে সালাম করার, এ ব্যাপারে ইসলাম বৈধতা দিয়েছে কিনা? সম্মানিত দর্শক, এ ব্যাপারে যদি আমরা লক্ষ্য করি তো দেখতে পাবো মাজমুল আনহার খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর পাঁচশত বিয়াল্লিশের ভিতরে আসছে, ওয়ায়াকরাহুল ইনহিনাউ লিআন্নাহু ইয়াশবাহু ফি'লাল মাজুস, যে পায়ে হাত রেখে সালাম করা অথবা মাথা নুইয়ে সালাম করা বা কদমবুচি করা বা নমস্কার জানানো সম্পূর্ণ একটি ইসলাম বিরোধী কাজ, সম্পূর্ণ একটি হিন্দুয়ানি প্রথা, অগ্নি পূজকদের একটি কাজ। সম্মানিত দর্শক, অনেক সময় আমরা দেখি সমাজের ভিতরে স্ত্রী স্বামীর পায়ে হাত রেখে সালাম করেন, শ্বশুর শাশুড়ির পায়ে হাত রেখে সালাম করা হয়, অথবা বাবা মার পায়ে হাত রেখে সন্তান সালাম করেন, মুরব্বীজন বা গুরুজনের পায়ে হাত রেখে সালাম করা হয়। অনেক সময় মুরিদরা পীর সাহেবদের পায়ে হাত রেখে সালাম করেন, যেটা সম্পূর্ণ একটি ইসলাম বিরোধী কাজ, সম্পূর্ণ একটি অমুসলিমদের কাজ, যেখান থেকে আমাদের অবশ্যই বেরিয়ে আসতে হবে।
অলি আল্লাহ মুরব্বী, মা বাপ, শ্বশুর শাশুড়ি এরকম শ্রেণীর লোক যারা ওস্তাদ, তাদের পা আমরা যেটা করি কদম বুসি, বুসি শব্দের অর্থ হলো চুমু, বলি কদম বুসি, এ কথাটাও আবার সত্য না। আমরা এর হাত দিয়ে তারপর হাতটা চুমু খাই, এটা চুমু হলো না। নিয়ম হলো কদম চুমু দেওয়া, কদম চুমু দেওয়া সুন্নত। রাসূলুল্লাহর কদম চুমু দিয়েছেন সাহাবা একরাম, বহু অলি আল্লাহর কদম চুমু খেয়েছেন তার মুরিদরা। তো এখন এক শ্রেণীর বেয়াদব বেরিয়েছে, অলি আল্লাহই নাই তো চুমু খুব দূরের কথা।
সালাম দেওয়া কুসংস্কার, এটা হারাম। পায়ে সালাম দেওয়া যাবে না, পায়ে চুমা দেওয়া যাবে না। সালাম মুখে আর বাস্তবতায় হাতে হাত মিলানো। হাতে চুমা দেওয়া যাবে না, হাত টেনে এনে বুকে রাখা যাবে না। এত মহব্বত চলবে না।
আল্লাহ নবী বলেছেন, সালাম দেওয়ার পরে হাতে হাত মিলানোর পরে হাতটা খুলতে না খুলতেই সব পাপ ক্ষমা হয়ে যায়। আবার এখানে লাগাচ্ছেন কেন? এটা কোনটা? সাবধান। বাপ মা শ্বশুর শাশুড়ি কারো পায়ে হাত দেওয়া যাবে না, চুমা দেওয়া যাবে না। সব নাজায়েজ, কুসংস্কার, কাবিরা গুনাহ, হারাম। চলো।
মা এবং বাবাকে পা ছুঁয়ে সালাম করা হয়, সালাম করা হয়, এটা কি ঠিক? না, পা ছুঁয়ে সালাম করবেন না। আল্লাহ নবী হাতে হাতে সালাম মোসাফা শিখেছেন, হাতে হাতে সালাম মোসাফা করবেন। আর যদি চুমা দিতে হয় তো মাথাতে দেবেন অথবা কপালে দেবেন, মাথাতে অথবা কপালে দেবেন মা বাবার চুমা, কিন্তু পায়ে চুমা দেবেন না বা পায়ে ধুলা নেবেন না। এগুলি হিন্দুদের কাজ, হিন্দুরা করে থাকে, হিন্দুদের পাশাপাশি বাস করে তাই শিখে রেখেছে এক শ্রেণীর মুসলমান।
যে পায়ে ধরে মুরব্বীদেরকে সালাম করা যাবে কিনা। মা বাবা, ওস্তাদ এবং মুরব্বী বুজুর্গানে দিন যারা ওলি আল্লাহ বা সম্মানিত ব্যক্তি, তাদেরকে সালামের পাশাপাশি কদম ধরে, পা ধরে, কদম বুসি যাকে বলা হয়, পায়ে ধরে সালাম করা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই যাবে। এটা কোনো নাজায়েজ কিছু না, সম্মান, এটা এটা ইজ্জত, এটা একটা আদব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পায়ে হাত রেখে সালাম করা আমার যতটুকু জানা এ মর্মে কোনো সহিহ বর্ণনা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পায়ে হাত রেখে সালাম করা, কারণ এটি কখনো মুসলিমদের বিধান নয়, এটি ছিল অমুসলিম রোমদের, সেই সময় রোম পারস্যে তাদের বিধান ছিল মাথা নত করা বা দাঁড়ানো বা ইত্যাদি, যেগুলিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবাদ করেছেন। তাই এই ধরনের আমার জানা মতে কোনো সহিহ হাদিস নেই। তবে একটি দুর্বল হাদিস রয়েছে, সেই হাদিসকে দোহাই দিয়েই যত রকমের পীরতন্ত্র বা ইত্যাদি এগুলি করে থাকে।
বাবা মা, শ্বশুর শাশুড়ি কিংবা গুরুজন এদের পায়ে হাত দিয়ে সালাম করা যাবে কিনা? আমার শ্বশুর ওয়াজ করতো, ফাতেমা এমন একটা মেয়ে জীবনে তার বাপের পায়ে হাত দিল না, আয়েশা এমন একটা বউ জীবনে তার স্বামীর পায়ে হাত দিল না। কথা বোঝেন? সাহাবীরা নবীজির দরবারে এসে নতুন দু একজনে দু একবার পায়ে চুমু খেয়েছে। আবু বকর, ওমর, ওসমান, আলী, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন কেউ কখন নবীজির পায়ে হাত দিয়ে সালাম করেননি। আপনি কেন করবেন? ইসলামের সালাম আসসালামু আলাইকুম মুসাফা, হাত মিলানো, এটা হলো ইবাদত। আর কপালে চুমু খাওয়া, হাতে চুমু খাওয়া, এটা হলো আদব, এর বাইরে কিছু নেই।
মা তোমার জান্নাত, তোমার জাহান্নাম। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তোমার মায়ের পায়ে চুমু দাও, মাকে কদম বসে করো, আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমু দেওয়ার হক আদায় হয়ে যাবে। আল্লাহু আকবার বলে। ফাতোয়ায়ে শামিতে এসেছে হাদিস, বিশ্বনবী বলেন, মান কাব্বালা কাদামাই উম্মিকা ফাকান্নামা কাব্বালা আতাবাতাল জান্নাহ, যে তার মায়ের পায়ে কদম বুসি করে কেমন যেন মায়ের পা নয় আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমু দিয়ে ফেলল।
এখন লোকেরা আমাদের প্রশ্ন করে জানতে চায় যে হুজুর মানে হাত ছুঁয়ে সালাম করা যায় যাচ্ছে কিনা। আমাকে প্রশ্ন করে লোকেরা, আমি হতবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকি। মুসলিম এই প্রশ্ন করতে পারে, এই সালাম আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে। সালামের শব্দ শিখা শিখা শেখানো হয়েছে। সর্বপ্রথম যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিলেন সরাসরি যে তুমি ফেরেশতাদের কাছে যাবে, তাদেরকে এই অভিবাদন জানাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হচ্ছে সালাম। পায়ে ধরতে বলেন নাই, শিক্ষা দিয়েছেন। এরপর এই শিক্ষা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষা দিয়েছেন সাহাবীদেরকে।
ডক্টর মঞ্জুর ইলাহির কাছ থেকে।
জি, সালামের আসলে নিয়মের মধ্যে এটা নাই। ইসলামের প্রথম ইতিহাস থেকে আমরা দেখি যে একদম মাথা নুয়ে কুর্নিশ করে সালাম দিতে।
না, এটা শিরকের মধ্যে চলে যাবে।
জি, সুতরাং সেটা সিজদারতর মতো, বিশেষ করে যেটা একদম নিচু হয়ে করা, হ্যাঁ, এটা এটা একদম অ্যাভয়েড করা উচিত।
জি জি, সেজদাই হয়ে যায়।
যদিও সেটা সালাম, তিনি হয়তো বলছেন যে সালাম করছি আমি, কিন্তু এটা তো শ্রদ্ধা নিবেদন। শ্রদ্ধা নিবেদন কেউ যদি রুকু বা সেজদা টাইপের করেন তাহলে তো একটা বড় ইবাদতের সাথে মিল হয়ে যাচ্ছে, তাসবিহ তুলনা হয়ে যাচ্ছে, যেটা শুধুমাত্র আল্লাহ ছাড়ার কারোর জন্য জায়েজ নেই। অতএব সালামটা মুখে করা উচিত এবং বিনয়ের সাথে করা উচিত। যিনি মুরব্বী হন তিনি যেন মানে এটাও অনুধাবন করতে পারেন যে হ্যাঁ, আমার যারা কনিষ্ঠ অথবা ছোট নাতিপুতি আছে, ছেলে মেয়েরা আছে, তারা খুব চমৎকারভাবে বিনয়ের সাথে আমাকে শ্রদ্ধা নিবেদন করছে, সালাম দিচ্ছে।
আযিনা লাহু ফাকাব্বালা রাসাহু ওয়া রিজলাইহি। এরপরে ওই যে যিনি প্রশ্নকারী তিনি অনুমতি চাইলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে অনুমতি দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অনুমতি দিলেন। ফাকাব্বালা রাসাহু ওয়া রিজলাইহি, তখন তিনি আল্লাহর হাবিবের মাথা মুবারকে এবং দুই কদম মুবারকে চুমা দিলেন।
तो एक औरत हिंदू खातून मुझे पूछी कि आप डॉक्टर जाकिर नाइक है, Are you doctor Zakir Naik? मैंने कहा जी हाँ। ओ, मैं आपका रोज प्रोग्राम देखती हूँ, मैं दुबई में पच्चीस साल के बाद बंबई में आ रही हूँ, पच्चीस साल के बाद हिंदुस्तान में आ रही हूँ। उसकी सिर पे टीका था, हिंदू औरत थी। बोलती मैं आपके प्रोग्राम देखती हूँ और बहुत अल्हम्दुलिल्लाह तारीफ करने लगी। सारी तारीफ अल्लाह की है, मैं कुछ भी नहीं हूं। और फिर कहने लगी कि मैं तुम्हारे पैर छूना चाहती हूं। मैंने कहा कि ये गलत है, शिर्क है। तो बोले क्यों? वही जवाब मैंने दिया, आप जो भी कहो मैं आपकी बात मानूंगी। तो मैंने कहा आप कुरान मजीद पढ़िए, कुरान मजीद पढ़िए और इसके ऊपर अमल कीजिए।